এই ফুলটা আগে বাইরে থেকে আমদানি করতো দোকানিরা, কিন্তু এখন আমার এখানে ফোটার পরে আমি ফেসবুকে দিছিলাম, দেওয়ার পরে ব্যাপক সাড়া আর কি, ব্যাপক চাহিদা। এটা নর্মালি 150 টাকা বিক্রি, ওপরে যা যায় আল্লাহর রহমতে আর কি। আপনারা যদি এই নন্দিনী ফুল চাষ করতে চান, হ্যাঁ, এটা আপনারা মালিক সিড কোম্পানি থেকে 1 নম্বর চারাটা, জাপানিজ যেটা 1 নম্বর চারাটা পাবেন। ওনাদের চারাটার বেশ গ্রোথ, বাংলাদেশে আবহাওয়ার সাথে ম্যাচিং করছে।
যেটাকে আমরা জাপানিজরা বলে এটাকে লিসিয়েন্থাস। এটা গোলাপের মতো দেখতে হলেও এটা কিন্তু কাটা নাই। এটার ভাস লাইফ 15 থেকে 20 দিন পর্যন্ত হয়। আর যদি এখানে কোনো ফুড সলিউশন আমরা ইউজ করি, সেক্ষেত্রে এটা 25 দিন পর্যন্ত রাখা সম্ভব ভাসে।
যদি আমরা সঠিক পরিচর্যা করি তাহলে একটা গাছ থেকে আপনার প্রায় 60 থেকে 80টি ফুল উৎপাদন করা সম্ভব। তো প্রথমেই আমরা চাষ করে দেখতে পাচ্ছি আসলে কৃষক তার সফলতার মুখ দেখতে পাচ্ছে।
প্রিয় দর্শক বন্ধুরা, নতুন নতুন ফুল কৃষকদের জন্য নতুন নতুন দ্বার উন্মোচন করছে। আগে এক সময় ছিল গোলাপ, তারপর আসলো জারবারা, তারপর অর্কিড, গ্ল্যাডিওলাস, এ ধরনের ফুল যখনই এসেছে তখন কিন্তু কৃষকরা ওইটা চাষ করে অনেক লাভবান হয়েছেন। তো তাদের জন্য এখন আরেকটা সুখবর নিয়ে এসেছে মালিক সিডস। মালিক সিডস তাদের জন্য এনেছে লিসিয়ান্থাস ফুল, যেটার আরেকটা নাম হচ্ছে নন্দিনী। তো এই নন্দিনীও কিন্তু চাষ করে কৃষকরা লাভবান হচ্ছেন। তো এই লিসিয়ান্থাসের চাষাবাদ প্রণালী এবং এটা চাষ করে কৃষকরা কেমন লাভবান হচ্ছেন এই বিষয়টা আজকে পর্বে আপনাদের জন্য তুলে ধরব। আমরা এখন আছি যশোরের ঝিকরগাছার গদখালি গ্রামে। আর এই গ্রামে আপনারা জানেন প্রচুর ফুল চাষ হয়। তো সেই সব ফুলের মাঝে এই যে লিসিয়ান্থাস কেমন ফলাফল দিচ্ছে চলুন দেখে আসি।
আমার নাম মোহাম্মদ মিন্টু গাজী। আমি দীর্ঘদিন থেকে এই ফুলের চাষের সাথে এবং ব্যবসার সাথে সম্পৃক্ত। এটা আমাদের বংশগত পেশা বললেই চলে। এই নন্দিনী ফুলটার চাষ নতুন করে শুরু করলাম। এই চাষটা শুরু করলাম হচ্ছে মালিক সিড কোম্পানি থেকে, আমার মানে ঢাকা থেকে রাজন ভাই আর কি, উনি চারাটা সংগ্রহ করছিল। চারাটা সংগ্রহ করার পরে আমাকে দিল। তাই আমি বললাম এটা তো বাইরের অনেক দামি ফুল, আমি কি চাষ করতে পারবো? আমরা তো জারবেরা, গোলাপ, গ্যালরিল্যাক্স, রজনীগন্ধা, গাঁদা এগুলো চাষ করি। তা বললো দেখো হয় কিনা। তো সেখান থেকেই শুরু। আল্লাহর রহমতে ফুলও অনেক ফুটছে, দামটাও খুব ভালো। আর এই চারাটা অনেক, মানে এর আগে চাষ করছিল কিন্তু এরকম গ্রোথওয়ালা চারা, এরকম সুন্দর ফুল কেউ ফুটাতে পারেনি, যেটা আমার এখানে সম্ভব হয়েছে আর কি। হ্যাঁ, আমার এখানে এটা হচ্ছে বেগুনি, ওটা হলো একেবারে ফুট সাদা আর কি, যেটাকে বক সাদা বলা হয়। এটা হলো পিঙ্ক কালার, আর ওটা হলো অফ হোয়াইট। আপনার সামনে যেটা ওটা হলো অফ হোয়াইট, আর এটা হলো বেগুনি। চারটা কালার এসছে আর কি মোটামুটি মাশাআল্লাহ। এই চারটা কালারই মার্কেট ভ্যালু ভালো আর কি।
এই ফুলটা আগে বাইরে থেকে আমদানি করতো দোকানিরা, কিন্তু এখন আমার এখানে ফোটার পরে আমি ফেসবুকে দিছিলাম, দেওয়ার পরে ব্যাপক সাড়া আর কি, ব্যাপক চাহিদা। যেহেতু বাইরে থেকে আর আনতে হচ্ছে না এই ফুলটা, তো আগামীতে যদি আমার কৃষক ভাইরা এই ফুলটা চাষ করে তাহলে অনেক লাভবান হবে। আসলে এই ফুলের বিশেষত্বটা হলো অধিক টেম্পারেচারের ভিতর, মানে বাংলাদেশ তো গ্রীষ্মকালে তো অনেক হাই টেম্পারেচার থাকে, তখন ফুল ফোটানো সম্ভব হয় না, আমাদের অনেক ফুল হয় না বাংলাদেশে। তবে এই ফুলটা অনেক টেম্পারেচার, যেমন 30 থেকে শুরু আর কি, 50 ডিগ্রি তাপমাত্রার ভিতরে এই ফুলটা টিকে থাকার সক্ষমতা আছে আর কি। অধিক খরার ভিতরেও এই ফুলটা ফোটে এবং সুন্দর থাকে, এই কড়িটা নুয়ে পড়ে না। আর এর বিশেষত্ব হচ্ছে এক একটা গাছে অন্তত পক্ষে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, অলরেডি এই গাছটা 14টা কড়ি এসছে। অবশ্য গোলাপের মতো দেখতে, কিন্তু আসলে গোলাপ না এটা। হ্যাঁ, এটা হলো নন্দিনী ফুল বলা হয়, অন্য দেশে আরেকটা আরও নাম আছে। আর মালিক সিড কোম্পানির মাধ্যমে আমাদের রাজন সাহেব যখন এই চারাটা সংগ্রহ করলো, তো তখন চারাগুলো অনেক ছোটো ছোটো ছিল, তো সেখান থেকেই আর কি লাগানো হয়েছে। আর এর আগে আমি মাটিটা তৈরি করছিলাম, আমরা যেভাবে জারবারা মাটি তৈরি করি অথবা গ্যালোডিলাক্স, গোলাপ, গাঁদা, ওইভাবে করিনি। এটাতে হাড়ের গুঁড়ো, শিংকুচি দিয়ে আর হালকা চুন ছিটাইছিলাম। আমি অবশ্য এর আগে মালিক সিড কোম্পানির ভাই আছে একজন, নাহিদ ভাইয়ের সাথে কথা হয়েছিল। তো নাহিদ ভাই বললো যে এই নন্দিনী ফুলটা ক্যালসিয়ামটা অনেক পছন্দ করে, খায়। তো সেক্ষেত্রে আমি হাড়ের গুঁড়ো শিংকুচি দেওয়ার পরে ওতে 2 কেজি মতো আর কি চুন ছিটাই দিলাম, যেহেতু চুনে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। দিয়ে মাটিটা ঢাকা দিয়ে রাখছিলাম। রাখার পরে চারাটা আসলো, আসার পরে ওই ঢাকাটা খুলে বেডটা তৈরি করে চারাটা লাগালাম। তারপরে হালকা পাতলা আর কি লাস্টের দিকে রাসায়নিক দিছি। এটা জৈব কায়দায় করা আর কি। এই ফুলটাতে থ্রিপস, মাকড়, অবশ্য রোগ পোকা কম লাগে, রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর পরিমাণে। এর কারণ হচ্ছে এটা অধিক টেম্পারেচারের ভিতরে নিজে টিকে থাকতে পারে, যার কারণে তো রোগ পোকাটা কম লাগে। আর এর বিশেষত্বটা হচ্ছে এই গাছটা অনেকদিন লাস্টিং করে। আর একটা গাছ থেকে অধিক ফুল নিতে হলে গাছটা যদি পিঞ্চিং করা হতো তাহলে আমি এক একটা গাছে অন্তত পক্ষে 2 থেকে 3টা 4টে স্টিক পেতাম। তো প্রথম পরীক্ষামূলক চাষ বলে আমি এই পিঞ্চিংটা করিনি, মানে এই ডোকটা ছোটোবেলায় কেটে দিইনি আর কি। তো সেক্ষেত্রে যদি আমি একটা গাছে যদি 5টা স্টিক উঠাতে পারতাম, তো মিনিমাম 100 টাকা বিক্রি করলেও 500 টাকা একটা গাছ থেকে আমার একটা এ আসতো। তাহলে যদি 2000 চারা আমি লাগাই তাহলে সেখান থেকে একটা বড় ধরনের প্রফিট আসতো অল্প জায়গা থেকে। এটা চারা লাগানো প্রায় 5 মাস, 4 মাসের মাথায় করিয়ে এসেছিল। তো এখন কাটার উপযুক্ত এই গাছ, এই ফুলটা কাটার মানে অনেক ফুলই কাটার উপযুক্ত। হ্যাঁ, এগুলো সব কাটার উপযুক্ত। তো এই স্টিকটা প্রায় 2.5 ফিটের মতো হয়েছে, এর চাইতে উঁচু উঁচু আছে, তো এটা 2.5 ফিটের একদম পারফেক্ট। হ্যাঁ, স্টিকটা আমি 1 2 3 4 পাতা রেখে এখান থেকে কাটলে একদম পারফেক্ট হলো।
এই যে একটা স্টিক, 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা কড়ি আছে এর ভিতরে। আর অলরেডি 4টা ফুটে গেছে। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে। এটা নর্মালি 150 টাকা বিক্রি, ওপরে যা যায় আল্লাহর রহমতে আর কি। কিনতেছে বিভিন্ন শৌখিন যারা ফুলের দোকানদার, তারা বাইরে থেকে এটা আমদানি করে আর কি। কিন্তু এখন আপাতত আমার কাছে ফেসবুকে ছবি দিয়েছিলাম, দেওয়ার পরে অনেকে নিচ্ছে আর কি। আর আমার এখানে বৃহত্তম ফুলের মার্কেট গদখালি আছে, এখানেও প্রচুর চাহিদা আছে। আপনারা যদি এই নন্দিনী ফুল চাষ করতে চান, হ্যাঁ, এটা আপনারা মালিক সিড কোম্পানি থেকে 1 নম্বর চারাটা, জাপানিজ যেটা 1 নম্বর চারাটা পাবেন। ওনাদের চারাটার বেশ গ্রোথ, বাংলাদেশে আবহাওয়ার সাথে ম্যাচিং করছে। আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের এমডি সাহেব রাজন সাহেব আছেন, ওনার সাথেও যোগাযোগ করতে পারেন। একই সেক্টর ওনারা কাজ করতেছেন সবাই এই নন্দিনী ফুলটা নিয়ে। আপনারা চাইলে চারা সংগ্রহ করে রোপণ করতে পারেন, অনেক লাভজনক চাষ একটা।
আসলে আজকে আমরা চলে এসেছি নন্দিনীর ফিল্ডে, যেটাকে আমরা জাপানিজরা বলে এটাকে লিসিয়েন্থাস। এটা গোলাপের মতো দেখতে হলেও এটা কিন্তু কাটা নাই। আর এটার স্পেশালিটি হলো এটার হচ্ছে অনেকগুলো কালার থাকে, সেই তুলনায় গোলাপের একটা দুইটার বেশি কালার আমরা বাজারে দেখতে পাই না। আর এটার পিঙ্ক, তারপরে রোজ, পিকোটি টাইপ অনেকগুলা, প্রায় আপনার 11টার উপরে কালার আছে। আমরা বাংলাদেশে এবার মোট 5টা কালার নিয়ে কাজ করতেছি। এটার এখানে দেখতে পাচ্ছি আমরা 4টা কালার। এখানে দেখছি যে পার্পল, তারপরে এখানে হোয়াইট আছে, তারপরে এখানে পিঙ্ক আছে, আর এইখানে ইয়েলিশ একটা কালার। এটার ভাস লাইফ 15 থেকে 20 দিন পর্যন্ত হয়। আর যদি এখানে কোনো ফুড সলিউশন আমরা ইউজ করি, সেক্ষেত্রে এটা 25 দিন পর্যন্ত রাখা সম্ভব ভাসে। আর গোলাপে সেখানে আমরা কিন্তু 7 দিন থেকে 10 দিনের বেশি গোলাপ আমরা রাখতে পারি না। সেটা 7 দিন রাখতে পারলেও অনেক সময় দেখা যায় যে পেটালগুলা পড়ে যায়, বাট এটার পেটাল পড়ে না, কারণ এটার পেটাল অনেকটাই হালকা, এমনকি পাতলা টাইপের, এই জন্য ওরা ওয়াটার সাবস্টেন্স কম ইনপুট করে, that's why এটার পেটাল পড়ে না। এখানে আমরা এবার দুইটা জাতের লিসিয়ান্থাস আমরা দিয়েছি, একটা হলো রোসিটা সিরিজ আর একটা হলো অ্যাভয়। এখানে দুইটা সিরিজের ভিতরে পার্থক্য হলো একটাতে পেটাল একটু ছড়ানো টাইপের থাকে, আর আরেকটা একটু কাপ শেপ। এই কাপ শেপটা আমরা হচ্ছে, এটা হচ্ছে অ্যাভয় সিরিজ। এই দুইটা অত্যন্ত তাপ সহনশীল একটা দুইটা জাত। যেহেতু আমাদের দেশে তাপমাত্রা বেশি ডে বাই ডে বাড়তে থাকতেছে, এই কারণে আমরা এই দুইটা জাত চাষিকে দিয়েছি, তারা চাষ করে ভালো ফলাফল পেয়েছে। আপনারা জানেন হয়তো লিসিয়ান্থাসের চারা উৎপাদন করা একটু সেন্সিটিভ। এটা চারা উৎপাদন করতে লাইট এবং টেম্পারেচার কন্ট্রোল করে তারপরে এটার চারা উৎপাদন করতে হয়। সেক্ষেত্রে আমরা বীজ না দিয়ে চারা আমরা কৃষকের কাছে পৌঁছাই দিচ্ছি। আপনারা যারা লিসিয়ান্থাস চাষ করতে উৎসাহিত বা ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা মালিক সিডের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের কাছে পৌঁছাই দিব। বীজ রোপণের 7 দিনের মধ্যে এটা জার্মিনেট করে, তারপর থেকে 90 দিন লাগে চারাটা রোপণযোগ্য হতে। তারপরে এটা রোপণ করার পর থেকে 3 থেকে 4 মাস লাগে এটা ফুল আসতে। আর এখানে আমরা দুইটা জিনিস করতে পারি। একটা হলো আপনি চারা যখন 3টা নোডস হয় ওই টাইমে যদি আমরা পিঞ্চিং করি তাহলে এখান থেকে আরও অনেকগুলো ব্রাঞ্চ হবে, সেক্ষেত্রে আপনারা ফুল বেশি পাবেন। আর যদি এই অবস্থাতেই রাখেন তাহলে আমরা এখানে একটা থেকে দুইটা স্টিক পাবো। একবারে কেটেও বিক্রি করে ফেলতে পারেন, আবার আপনি সিঙ্গেল ফুল কেটেও বিক্রি করতে পারেন।
আমার নাম হচ্ছে অর্ধেন্দু পাড়ে, উপসহকারী কৃষি অফিসার। আমি এই ব্লকে কর্মরত আছি। তো আমরা এখানে যে নতুন একটা ফুলের আগমন ঘটেছে, আমরা সেই ফুলের ক্ষেতে এখন আছি। তো এই ফুলটার নাম হচ্ছে নন্দিনী। তো নন্দিনী কথার অর্থ হচ্ছে সুন্দরী। তো আসলে সুন্দরী কথার সঙ্গে ফুলের আসলে অনেক মিল আছে। আর এর আসলে বৈজ্ঞানিক নামটা হচ্ছে লিসিয়েন্থাস, এবং এটা হচ্ছে যে আপনার ইয়ে গোত্রের, জেনেটেসিয়া গোত্রের ফুল একটা। এই ফুলের বৈশিষ্ট্য হচ্ছে যে এটা গুল্ম জাতীয় একটা উদ্ভিদ, এবং এই গুল্ম জাতীয় উদ্ভিদে এবং এই ফুলটাতে যদি আমরা সঠিক পরিচর্যা করি তাহলে একটা গাছ থেকে আপনার প্রায় 60 থেকে 80টি ফুল উৎপাদন করা সম্ভব। তবে এখন দেখা যাচ্ছে কি যে এই ফুলটা এখন যে টেম্পারেচার আছে, এই টেম্পারেচারে আসলে অন্য কোনো ফুল খুব বেশি ভালো হয় না, কিন্তু এটাকে আসলে আমেরিকান গোলাপ বললেও চলে, এবং এটা আমেরিকার একটা ফুল, সেটা হচ্ছে যে সেখান সৌন্দর্যের প্রতীক। কিন্তু এটা এয়ার মালিক সিড জাপান থেকে বীজটা এনেছে, সেটা এখন আমার এই ব্লকে এখানে চাষ হচ্ছে। তো আমরা যেটা দেখতে পাচ্ছি আসলে এই যে টেম্পারেচার এত সুন্দরভাবে এই ফুলটা এখানে উৎপাদন হচ্ছে। তো এটা যদি আসলে আমরা প্রথমে এখানে শুরু করেছি, তো প্রথমেই আমরা চাষ করে দেখতে পাচ্ছি আসলে কৃষক তার সফলতার মুখ দেখতে পাচ্ছে। তো আমরা চিন্তা করছি যে আসলে সরকারি পৃষ্ঠপোষকতায় যদি এই ফুলের বীজ বা চারা যদি আমরা এখান থেকে দিতে পারি এবং যদি বাজার মূল্যটা সঠিক থাকে তাহলে কৃষক এখান থেকে হয় বেশ লাভবান হবে বলে আমরা আশা করছি।